আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা বাচ্চাদেরকে নিয়ে আরেকটি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করেছি। এখানে খেলাটার নিয়ম হলো যে দুইজন প্রতিযোগী দুই পাশ থেকে সারিবদ্ধভাবে, এই যে আমাদের এখানে কাপ রাখা আছে, ছোট ছোট কাপ, এই কাপগুলো সুন্দর করে যে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে, যার পাশে কাপের সংখ্যা বেশি থাকবে, যার পাশে কাপের সংখ্যা বেশি থাকবে সে পুরস্কার পাবে। আজকে আমাদের এখানে পুরস্কারও হাজির, দেখবো ইনশাল্লাহ কোন প্রতিযোগী বেশি কাপ এবং সুন্দর করে সাজিয়ে রাখতে পারে। তো আমরা প্রতিযোগিতার নামগুলো জেনে নেব। তোমার নাম কি?
মোহাম্মদ সালমান।
মোহাম্মদ সালমান। তোমার নাম?
মোহাম্মদ ইমন হাসান।
মোহাম্মদ ইমন হাসান। তা আমাদের আজকে দুইজন প্রতিযোগী নাম হলো সালমান এবং ইমন হাসান। দেখবো কে পুরস্কার পায়, কে পাবে পুরস্কার, কে পাবে পুরস্কার? ইনশাল্লাহ দুইজনেই ইনশাল্লাহ বলছে। দেখা যাক, আমি এক দুই তিন বলবো, এর ভিতরে শুরু হয়ে যাবে। One two three. দশ সেকেন্ড হয়ে গেছে, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, সময় শেষ। এখন দেখি কার পাশে কয়টা ই হয়েছে, কাপ হয়েছে। মোহাম্মদ সালমান, তোমার পাশে গুনো তো কয়টা কাপ? গুনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
সাত আট নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো। সালমানের পাশে, মোহাম্মদ সালমানের পাশে পনেরোটা কাপ সে সাজিয়েছে, কিন্তু সাজানো গুলো সুন্দর হয়নি, মাঝখানে অনেকগুলো গ্যাপ রয়েছে। মোহাম্মদ ইমন হাসান, তোমার পাশে কোনো কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ষোলোটা। কার পাশে বেশি? কার পাশে বেশি? মোহাম্মদ ইমন হাসানের পাশে বেশি। আজকে আমাদের বিজয়ী কে? মোহাম্মদ ইমন হাসান। মোহাম্মদ ইমন হাসান। তো পুরস্কারটা ইমন হাসানের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ, খুশি তুমি? হ্যাঁ।